হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে খাসির মাংস। তো দেখেন, আমি খাসির মাংস কিন্তু ভালো করে ধুয়ে তারপর কিন্তু সকল মশলা দিয়ে মরিচ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলার ফাঁকি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেল সব কিছু দিয়ে দেখেন পরিমাণ করে সুন্দর করে মেখে দশ মিনিট করে দশ মিনিট রেখেছি। আর এটার সাথে আমি যে আলু ভেজেছি, আলু দিব, টমেটো দিব, কাঁচামরিচ দিব। এটা আমি সুন্দর করে এখন মেখে রাখলাম। দেখেন তেলের পরিমাণটা খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। এখন এটাকে আমি ই করবো, চুলায় বসাবো। এটা সবসময় মনে রাখবেন, যদি আমরা তরকারিটা কিছুক্ষণ সকল মশলা দিয়ে মেখে রাখি তাহলে এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়। দেখেন এখনই দেখতে কত সুন্দর লাগছে। তো এই জন্য মেখে মেখে রাখলে সকল কিছু তো বোঝা যায়। বড় বড় অনুষ্ঠান দেখেন ওরা কিন্তু মেখে রাখে, মেখে রেখে এটা মানে শ্বাস নিয়ে দেখে যেটা কীরকম হয়েছে, কীরকম গন্ধ বের হচ্ছে, বের হচ্ছে এরকম। আমি মেখে রেখেছি, এখন বসিয়েছি। বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু কষানো হয়েছে। মজাদার রেসিপি খাসির মাংস এভাবে কিন্তু কষিয়ে তারপর কিন্তু জল দিতে হবে। এখন আমি কষানোর সাথে আমার এই যে আলু এবং টমেটো দিয়ে দেব, দিয়ে তারপরে কিন্তু আমি জলটা দিব। আমার আলু আর টমেটো দিয়ে দিছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে তারপরে আমি জল দেবো। এটা আমি টমেটো দিয়েছি এই কারণে, আপনারা টমেটো দিয়ে খেয়ে তারপর দেখেন এটা কী পরিমাণে টেস্ট। এটা আমি বলি টেস্ট, আপনারা না খেয়ে বুঝতে পারবেন না এটা কী পরিমাণে টেস্ট। তো দেখেন কি সুন্দর দেখাচ্ছে। এখন কিন্তু আমি আবার দিয়ে দিলাম জলটা, জলের পরিমাণটা দিয়ে দিলাম। এই যে তরকারিটা অল্প, বেশি একটা খুব না। এখন আমি জল দিয়ে দিলাম, এখন ডেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি শেষ অংশে কাঁচামরিচ দিচ্ছি। শেষ অংশে এখন কালারটা এরকম দেখাচ্ছে, এই যে আমি আলু দিচ্ছি তো এই জন্য কালারটা এরকম হয়ে গেছে। একটু হবে, এটা শেষ অংশ। লবণ টবণ আমি দিই, লবণটা দেখে নিই। একটু লবণ লাগবে আর একটু জিরার গুঁড়া লাগবে। লবণ দিই।
দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষ অংশ। এই যে এখন আমি শেষ অংশ একটু জিরা ফাটিয়ে, একটু ধনিয়া গরম মশলা ফাটিয়ে এই যে দিয়ে দিলাম। এটা কিন্তু শেষ অংশ দেওয়া। দেখেন এখন কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। এটা হচ্ছে রান্নার সাথে রেসিপিটা। তো শেষ অংশ আর কাঁচামরিচটা দিয়েছি কিন্তু টেস্ট হওয়ার জন্য। আর এটার মধ্যে কিন্তু আজকে আমি টমেটো দিয়েছি একটা, এই জন্য তরকারিটার কালার আরও প্রথমে এরকম দেখা যাচ্ছে মেট্টা মেট্টা, কিন্তু এখন আবার আস্তে আস্তে ই হইতেছে, আর একটু হবে, অল্প বেশি না। দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে। একটু শুকনো শুকনোই করছি, কারণ খাসির মাংস কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না। আর আজকে আলু দিছি তো অল্প একটু তো মাংস, সেই জন্য আলু দিয়েছি। আলু দেওয়াতে তরকারির রং পরিবর্তন হয়ে গেছে। এখন আবার ঠিক আছে, প্রথম হয়ে গেছিলো। তো দেখেন এটা কিন্তু মজাদার রেসিপি, এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট। এটা কিন্তু আমার কাছে কিন্তু আলু ভেজে দিলে এটা কিন্তু দারুণ টেস্ট লাগে, এই জন্য আজকে আলু ভেজে দিয়েছি। তো এবার আপনারা রান্না করবেন এবং খাবেন। শেষ অংশে কিন্তু কাঁচামরিচ দিয়ে দেবেন, আর যদি আপনারা খাইতে চান তাহলে একটা টমেটো দিয়ে দিন শেষ অংশে, দারুণ টেস্ট হবে। এই রেসিপিটা আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।